হ্যালো বন্ধুরা, বুলেট সরোজিনী স্টার জলসার একটি জনপ্রিয় ধারাবাহিক। মাত্র 3 মাস হতে চলেছে এই ধারাবাহিকে যাত্রা শুরু হয়েছে। প্রথম থেকে ধারাবাহিকটি বেশ জনপ্রিয়তা পেলেও ভালো টিআরপি পায়নি। তাই ইতিমধ্যে চ্যানেল কর্তৃপক্ষ থেকে জানানো হয়েছে 30শে জুলাই থেকে সন্ধে 6:30টায় নিয়ে আসা হয়েছে নতুন ধারাবাহিক লক্ষ্মী ঝাঁপি। তাই 6:30টায় থাকা গীতা এলএলবি চলে যাচ্ছে মাত্র 3 মাস আগে শুরু হওয়া বুলেট সরোজিনীর জায়গায়। তবে ধারাবাহিক বুলেট সরোজিনীর কি হতে চলেছে সেই বিষয়ে এখনও স্পষ্ট করে জানায়নি চ্যানেল কর্তৃপক্ষ। তবে শেষমেশ বুলেট সরোজিনী ধারাবাহিকটি শেষ হয়ে যাবে কিনা সে ব্যাপারে এখনও স্পষ্ট ধারণা পাওয়া যায়নি। তো বন্ধুরা, শেষমেশ ধারাবাহিক বুলেট সরোজিনীর ভাগ্যে কি হতে চলেছে? ধারাবাহিকটি কি আসলে শেষ হয়ে যাবে নাকি এই ধারাবাহিকের সময় পরিবর্তন করা হবে? এই ব্যাপারে তোমাদের মূল্যবান মতামত জানাতে পারো কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলো না। আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ।